ভারতীয় উপমহাদেশে প্রায় তিনশো বছর স্থায়ী হয়েছিল মুঘল শাসন। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের সীমানা বর্তমান বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান পর্যন্ত বিস্তৃত ছিল। সমসাময়িক অন্যান্য সাম্রাজ্যের তুলনায় ভীষণ প্রভাব প্রতিপত্তি বিস্তার করা মুঘলদের শাসন ক্ষেত্র ছিল চল্লিশ লাখ বর্গ কিলোমিটার আয়তনের। সে সময় প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন মানুষ বসবাস করত এই সাম্রাজ্যের অধীনে। বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান এবং আওরঙ্গজেব এই বংশের উল্লেখযোগ্য শাসক। এই সাম্রাজ্য আঠারো শতকে দুর্বল হয়ে পড়ে। ব্রিটিশ সরকার কর্তৃক আঠারোশো সাতান্ন সালে সর্বশেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে ক্ষমতাচ্যুত ও নির্বাসিত করার মাধ্যমে মুঘল সাম্রাজ্যের আনুষ্ঠানিক বিলুপ্তি ঘটে। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর পিতার দিক থেকে চেঙ্গিস খান এবং মাতার দিক থেকে তৈমুর লং এর বংশধর ছিলেন। এর মধ্যে চেঙ্গিস খান ছিলেন মঙ্গল বা তাতার, আর তৈমুর লং ছিলেন তুর্কি। ফার্সি ভাষায় মঙ্গল শব্দটি মুঘলে রূপান্তরিত হয়। মুঘলরা জন্মগতভাবে এশিয়ার বাসিন্দা, ধর্মে আরবীয়, কৃষ্টিতে ইরানীয় এবং স্থায়ীভাবে ভারতের বাসিন্দা। প্রায় তিনশো বছরের রাজত্বের ইতিহাসে গৌরবের সাথে এই বংশ শাসন করেছে একশো পঞ্চাশ বছর। বাবর পনেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে পূর্ণোদ্যমে সসৈন্যে কাবুল থেকে ভারত অভিমুখে যাত্রা করেন। এবার তিনি সহজেই পাঞ্জাব অধিকার করেন এবং খান দৌলত খান বাবরের অধীনত্ব স্বীকার করেন। অতঃপর বাবর দিল্লির দিকে এগিয়ে যান। তিনি দিল্লির নিকটবর্তী পানিপথ প্রান্তরের দিল্লির লোদি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোদির সাথে যুদ্ধে জড়িয়ে পড়েন। তারিখটি ছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দের বারোই এপ্রিল। বাবরের আত্মজীবনী তুজুক ই বাবরি থেকে জানা যায়, এ সময় তার সাথে বারো হাজার সৈন্য ছিল। তাছাড়া পাঞ্জাব জয়ের পর কিছু সংখ্যক অতিরিক্ত সৈন্য তার সাথে যোগদান করে। তার জ্যেষ্ঠ পুত্র হুমায়ুনও তার সাথে যোগ দিয়েছিলেন। অপরদিকে ইব্রাহিম লোদির সৈন্যের সংখ্যা ছিল এক লক্ষ। পানিপথ প্রান্তরে বাবর ভিন্ন রকম যুদ্ধ কৌশল গ্রহণ করেছিল। প্রতিরক্ষা হিসাবে পরিখা খনন করেন। ভারতবর্ষে প্রথমবারের মতো কামান গোলন্দাজ বাহিনী ব্যবহার করেন। শেষ পর্যন্ত যুদ্ধে ইব্রাহিম লোদি পরাজিত ও নিহত হন। পিতা মাতা উভয়ের দিক থেকেই বাবর ছিলেন অভিজাত পরিবারের সন্তান। সে কারণে স্বভাবতই বাবর ছিলেন উচ্চাভিলাষী মনোভাবের অধিকারী। তেরো বছর বয়সে সিংহাসনের অধিকারী হয়েছিলেন। তিনি কখনোই সিংহাসন ছাড়া নিজেকে কল্পনাও করতে পারেননি। বাবরের এই উচ্চাভিলাষী মনোভাব তার ভারত অভিযানের অন্যতম কারণ।